দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল মেহেরপুরে ল্যাংড়া, হিমসাগর, মুম্বাই জাতের আম স্বাদে ও গন্ধে অতুলনীয়। তবে এবার আমের ফলন নিয়ে এখনই চিন্তায় পড়েছে চাষি। কয়েক দফা বৃষ্টিতে মুকুল ঝরে পড়েছে অনেক।
আগাম এই মইলগুলা এসলো, এইগুলা আপনার বৃষ্টির কারণে ঝরে যাচ্ছে, পড়ে যেতে, মইল টিকবে না। তবে আমরা চেষ্টা করব নতুন যে মইলগুলা এসছে এইগুলা এখন এই যে বিভিন্ন ঔষধের মাধ্যমে এইগুলাকে আমরা একটু ট্রিটমেন্ট নেব। ট্রিটমেন্ট নেওয়ার পরে আল্লাহ যদি আমাদের দেয় তা আমরা হয়তো একটু আগাইতে পারবো সামনে পারে।
আগাম মুকুল কোনো কিছু হয়তো না থাকতে পারে, পরের কোনো থাকবে তো যা হবে পুষে যাবে।
তে আমাদের যে ফলাফলটা হওয়ার কথা ছিল এই ফলাফলটা আমাদের বাগানে হবে না।
সাহেব যেন আমাদের বাধা বিঘ্ন না দেয়, যাতে সহযোগিতা করে যে আমরা আমরা আগে যাতে বিক্রি করি, আমরা ফসলটা লাভ করতে পারি।
মুকুল ঝরে পড়া রোধ করতে ও গাছে গুটি আনতে পরিমিত পরিমাণে কীটনাশক প্রয়োগ করেছেন বাগান মালিক।
দুই মাস ধরে বীজ দিচ্ছে একভাবে, তো ওটা আমাদের ব্যস্ততার মধ্যেই যাচ্ছি। তো এক এক বাগানে তিন চারবার করে বীজ দেওয়া হচ্ছে, তো মানে সেই জন্যে।
তিনবারের মুকুল এসছে, যেগুলো প্রথম এসছে বৃষ্টিজনিত কারণে সেই মুকুলগুলা নষ্ট হয়ে গেছে এবং বর্তমানে যেগুলো এসেছে লেটে এসেছে ওই মুকুলগুলা কি, এবং এবার আম খুব ভালো হবে।
আমের মুকুল রক্ষায় আম চাষিদের নানা পরামর্শ দিচ্ছে স্থানীয় কৃষি বিভাগ।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে নিরাপদ আম উৎপাদন করার জন্য। কৃষকরা যেন মাত্রাতিরিক্ত বালাইনাশক ব্যবহার না করে সেই জন্য আমরা সচেষ্ট রয়েছি এবং যখনই আমটা আমাদের ভাঙার উপযুক্ত সময় হবে আমরা ঠিক সেইভাবেই ব্যবস্থা করব।
জেলায় এবার সাত হাজার হেক্টর জমিতে আম বাগান করা হয়েছে, হিসেব কৃষি বিভাগের। মেহেরপুর থেকে গোলাম মোস্তফা, চ্যানেল আই.